বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী। দুই হাজার পঁচিশ সালে এই মোহিনী একাদশী তিথিটি শুরু হবে চৌঠা মে বৃহস্পতিবার। তিথি অনুসারে এই মোহিনী একাদশী আপনাদেরকে চৌঠা মে পালিত করতে হবে। এই দিন অবশ্যই সকল ভক্তরা ভগবান বিষ্ণুর পুজোর সাথে আপনাদেরকে উপবাসটি সম্পূর্ণরূপে নির্জলা বা ফলমূলাদি গ্রহণ করে উপবাস করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, এই উপবাস চলাকালীন আপনারা তুলসীতলায় কি কাজটি করবেন, তুলসী পাতা তোলা যাবে কি এবং তুলসী গাছে জল অর্পণ করা উচিত। আর অবশ্যই তুলসীতলায় এই বেশ কয়েকটি ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে পরিবারে সুখ শান্তি নেমে থাকবে। আর অবশ্যই এই একাদশীতে আপনারা কোনো কাজটি করলে পরিবারের সকলেই সুস্থ এবং পরিবারে কখনো আর্থিক সংকট দেখা দেবে না। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম বাংলার আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। হিন্দু ধর্মে প্রতি মাসে দুটো করে একাদশী থাকে। প্রথমটি রয়েছে শুক্লপক্ষে, দ্বিতীয় একাদশী রয়েছে কৃষ্ণপক্ষে। হিন্দু ধর্ম অনুসারে একাদশী তিথিটি নারায়ণের উদ্দেশ্যে নিবেদিত হয়। এই দিনটি বিশেষ গুরুত্ব রয়েছে হিন্দু ধর্মে। বৈশাখ মাসের শুক্লপক্ষের এই মোহিনী একাদশীটি পালিত করতে হবে চৌঠা মে বৃহস্পতিবার। এই একাদশী তিথি উপবাস রেখে লক্ষ্মীনারায়ণের পুজো করলে বিশেষ শুভ লাভ পাওয়া যায়। মোহিনী একাদশীতে শ্রীবিষ্ণু তার নারী রূপ মোহিনী অবতার ধারণ করেছিলেন বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। মনে করা হয় এদিন বিষ্ণুকে সন্তুষ্ট করা অত্যন্ত সহজ। আর তার সাথে এই দিন বিষ্ণুর প্রিয় তুলসী গাছের কয়েকটি উপায় করলে তিনি অত্যন্ত প্রীত হন বলে ধর্মীয় বিশ্বাস রয়েছে। তার ফলে পরিবারে কখনোই আর্থিক সংকট, পরিবারে কারোর দুঃখ থাকবে না। এই ক্রিয়াকলাপটি যদি আপনারা মোহিনী একাদশী চলমান করতে পারেন তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শ্রবণ করুন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মনে করায় মোহিনী হল ভগবান বিষ্ণুর অন্যতম অবতার, যিনি দেবতা ও অসুরদের দ্বারা সমুদ্র মন্থনের পর আবির্ভূত হন। সমুদ্র মন্থনের পিছনে প্রচলিত বিশ্বাস হল, কিছু কারণে দেবতারা তাদের শক্তি এবং সম্পদ হারিয়ে ফেলেছিলেন। তাই তারা ক্ষীর সাগর অর্থাৎ দুটো সমুদ্র থেকে রত্ন এবং অমৃত বের করার জন্য অসুরদের সাথে একটি মিত্রতা গড়ে তোলেন। তবে অমৃত লাভ করা ছিল উভয়ের চূড়ান্ত স্বপ্ন। অতএব অসুররা সমুদ্র গর্ভ থেকে উৎপন্ন অমৃত কলস নিয়ে পালিয়ে যায়। এর ফলে দেবতারা ভগবান বিষ্ণুর কাছে অনুরোধ করেন যে তিনি অমৃত কলস ফিরে পেতে তাদের সাহায্য করবেন।
কারণ অসুর এটা গ্রহণ করলে জগতের জন্য তিক্ত পরিণত হতে পারে। অতএব ভগবান বিষ্ণু মোহিনী অর্থাৎ একজন সুন্দরী এবং মোহমুজি নারীর রূপ ধারণ করেছিলেন এই দিনটিতে। মোহিনী সৌন্দর্যের অসুরের মোহিত হয়ে যায় এবং দেবতা ও অসুর সহ সকলের মধ্যে সমানভাবে বিতরণ করার জন্য মোহিনীকে কলসটি দিয়ে দেয়। যাই হোক, ভগবান বিষ্ণু মোহিনী অবতারে সমস্ত অমৃতের দেবতাদের মধ্যে বিতরণ করেন এবং একটি খালি পাত্র নিয়ে অসুরদের কাছে যান। এইভাবে তিনি দেবতাদের তাদের শক্তি এবং সম্পদ পেতে সাহায্য করে। যাই হোক, দৈত্যরা এত ক্ষুদ্র হয়ে ওঠে এবং ভগবান বিষ্ণুকে অপছন্দ করতে শুরু করে। তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে সকল কৃষ্ণ ভক্তদের কাছে। অবশ্যই কিভাবে ব্রতটি পালন করবেন? অবশ্যই এই মোহিনী একাদশীর আগের দিন অর্থাৎ দশম দিনে আপনাদেরকে মনে রাখতে হবে এই মোহিনী একাদশী ব্রত পালন করার জন্য মনস্থির করতে হবে। অতএব পরের দিন কঠোর পরিশ্রমের জন্য নিজেকে প্রস্তুতি করতে হবে, অন্যথায় মূল দিনে কঠোর পরিশ্রম করা তোমার পক্ষে কঠিন হবে। তাই নিজেকে প্রস্তুতি করার জন্য সন্ধ্যায় হালকা খাবার গ্রহণ করা উচিত, যাতে পরের দিন কোনো শস্য অবশিষ্ট না থাকে। যদি সম্ভব হয় তাহলে কম রক্ষণাবেক্ষণের সাথে ঘুমানোর চেষ্টা করুন। পরের দিন নিজেকে আরও ভালোভাবে প্রস্তুতি করার জন্য আপনাকে মেঝেতে ঘুমাতে হবে এই শুভ দিনটিতে, অর্থাৎ মোহিনী একাদশী চলমান এবং একাদশীর দিন ব্রতের আচার অনুষ্ঠান পালনের জন্য ব্রত গ্রহণের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। অতএব ব্রহ্মা মুহূর্তে উঠে অবশ্যই আপনাকে সর্বপ্রথম শুদ্ধ পবিত্র নদীতে স্নান করতে হবে। এরপর স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে সর্বোত্তম সময় অনুসারে ভগবান বিষ্ণুর পুজো করবেন। একাদশী ব্রত পালনের জন্য ব্রত নিবেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রার্থনা করুন, যাতে আপনি আপনার ব্রত সম্পূর্ণ করতে পারেন। আপনি যদি চান একাদশীতে ফল খেতে পারেন, অন্যথায় আপনি নির্জল উপবাস করতে পারেন। তবে এটি আবার আপনাদের পছন্দের উপর নির্ভর। অবশ্যই এইভাবে আপনারা ব্রতটি অবশ্যই করবেন। মনে রাখবেন, ভগবান বিষ্ণুকে এই শুভ দিনটিতে যদি হলুদ ফুল এবং হলুদ ফল নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। পুজোর সময় ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করবেন। এরপর ঈশ্বরকে ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করবেন। এবার ভগবান বিষ্ণুর আরতি অবশ্যই করবেন। মনে রাখবেন, ময়নে একাদশীর দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদির মতো দৈনন্দিন কাজ শেষ করবেন। এরপর পরিষ্কার হলুদ পোশাক পরবেন এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর যথাযথভাবে পুজো করবেন। পুজোর পর তুলসীতলা পরিষ্কার করবেন। সেখানে একটি প্রদীপ জ্বালাবেন। তুলসী মাকে লাল রঙের ওড়না অর্পণ করবেন। বিশ্বাস করা হয় যে এটি করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। অবশ্যই মনে রাখবেন, এই একাদশী চলমান আপনারা তুলসী গাছের পাতাটি ছিঁড়বেন না, নিলে আপনার ব্রতটি কোনো মতেই সম্পূর্ণ হবে না। আর অবশ্যই মনে রাখবেন, একাদশী চলমান তুলসীতলায় অর্থাৎ তুলসী গাছে জল অর্পণ করবেন না, নিলে ব্রতটি আপনার কিছুতেই পূর্ণ হবে না। তাই অবশ্যই সতর্ক থাকবেন।
ধর্মীয় রীতি অনুসারে এদিন তুলসীর বিশেষ পুজো করা উচিত। তুলসী মন্ত্র জপ, তুলসী চল্লিশা পাঠ এবং আরতি করা অত্যন্ত শুভ ফলপুরুষ বলে বিবেচিত হয়। এতে নেতিবাচকতা দূর হয় এবং জীবনে ইতিবাচকতার শক্তি প্রবাহিত হতে পারে। তো অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। আর অবশ্যই মনে রাখবেন, আপনি যদি আর্থিক সংকট ভোগেন তাহলে মোহিনী একাদশীতে তুলসীর একটি মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করুন এই শুভ দিনটিতে। এর ফলে তিনি প্রীত হবেন এবং নারায়ণের আশীর্বাদে অর্থ কষ্ট থেকে মুক্ত পাবেন আপনি। মোহিনী একাদশীতে তুলসীমালা হাতে নিয়ে অবশ্যই এই নারায়ণের বিশেষ মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এর ফলে বিষ্ণুর আশীর্বাদে সৌভাগ্যের দরজা খুলে যাবে। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনাকে চৌঠা মে বৃহস্পতিবার অবশ্যই করতে হবে। এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন এই শুভ দিনটিতে। যদি আপনার কোনো কাজে বারবার বাধা আসে তাহলে অবশ্যই এই কাজটি আপনারা মোহিনী একাদশীর দিন অবশ্যই করতে পারেন। মনে রাখবেন, একাদশীর আগের দিন তুলসী গাছে জল দিয়ে রাখবেন এবং সেই মাটিটিকে ভালো করে ভিজিয়ে রাখবেন এবং একাদশীর দিন তুলসী গাছের যে ভেজা মাটি রয়েছে সেই মাটির তিলক কেটে দেবেন বাড়ির সবার কপালে। এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, একাদশী চলমান আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না, সেই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। মোহিনী একাদশীতে নারায়ণের সঙ্গে লক্ষ্মী পুজো অবশ্যই করবেন। এর ফলে সব রকম আর্থিক কষ্ট থেকে মুক্ত পাওয়া যাবে এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। আর অবশ্যই মনে রাখবেন, এই শুভ দিনটিতে আপনারা বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, নিলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। তা অবশ্যই এই মোহিনী একাদশী চলমান তুলসী সংক্রান্ত এসব কাজ অবশ্যই করবেন। আর অবশ্যই সন্ধ্যার পর তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে তুলসীদেবী অত্যন্ত প্রসন্ন হবে সেই ভক্তের উপর। এই মোহিনী একাদশীতে যদি পারেন তাহলে অবশ্যই আটার তৈরি প্রদীপ সবচেয়ে শুভ ও পবিত্র বলেই মনে করা হয়। তুলসীতলায় আটার প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার আশীর্বাদ পাওয়া যায়। পরের দিন এই প্রদীপটি গরুকে খাইয়ে দিন। এই উপায় করলে শুভ ফলাফল প্রাপ্ত হয়, আশেপাশে অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। তুলসীতলায় ঘিয়ের প্রদীপ জ্বালানোর আগে তাতে সামান্য অক্ষত রাখুন, তারপর প্রদীপটি জ্বালান। অবশ্যই এর প্রভাবে অর্থভাব দরিদ্রতা দূর হবে এবং দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে সেই ভক্তের উপর। যদি আপনারা এই একাদশী চলমান থেকে শুরু করে যদি প্রতিদিন নিয়মিত তুলসী পুজো করতে পারেন তাহলে জীবনের সকল সংকট থেকে মুক্তি পাবেন। অবশ্যই একাদশী বাদ দিয়ে এবং রবিবার বাদ দিয়ে তুলসী গাছে পুজো করার সময় অবশ্যই তুলসী গাছে জল নিবেদন করবেন। কিন্তু মনে রাখবেন, একাদশী চলমান আপনারা কিছুতেই তুলসী গাছে জল অর্পণ করবেন না। তুলসী তলে নিয়মিত প্রদীপ জ্বালান, তাহলে আপনার ঘরে সর্বদা দেবী লক্ষ্মী বসবাস করবে। অবশ্যই সকলেই চৌঠা এপ্রিল বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রতটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই করবেন। আর অবশ্যই এদিন আপনারা মোহিনী একাদশীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। সম্ভব হলেই ভগবত গীতা বা পুরাণ ইত্যাদি অন্যান্য আধ্যাত্মিক গ্রন্থ পড়ার জন্য অবশ্যই সময় ব্যয় করবেন। এদিন যতটা পারবেন নিজেকে শুদ্ধ রাখার চেষ্টা করবেন। কারো খারাপ কাজে লিপ্ত হবেন না এবং কোনো প্রাণী বা পশুকে আঘাত করবেন না এই শুভ দিনটিতে। আর অবশ্যই এদিন ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, কীর্তন, লীলা কীর্তন, শ্রবণ এই সবের মাধ্যমে আপনাকে দিন অতিবাহিত করতে হবে। আর আপনারা পারেন তো অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করবেন এই মোহিনী একাদশী ব্রত পালন করাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।